গুরু মানছেন জেনাব হাসনাত কিন্তু আমি মনে করি যে এই জিনিসে তাকে গুরু মানা উচিত হয়নি এমন একটা কাজে তিনি করলেন ডক্টরিনসকে গুরু মতো অনেক অনেক গুণ তার আছে অনেক কিছু শেখার আছে কিন্তু তিনিও মানুষ তিনিও ভয়ঙ্কর ডিজাস্টার করেন মাঝে মাঝে একজন নারী ভিক্টিমের বক্তব্য পড়লাম যে তিনি পদ্মানশীল মহিলা ছিলেন তার শাস্তি ছিল আয়না ঘরে আপনার তার মানে বোরখা খুলে তাকে জালনার দিকে মুখ খরায়া পিছনে হাত বেঁধে বসায় রাখতো সারাদিন তো ওইখানে ওই এলাকাতে যত ওই র্যাবের অথবা ওইখানকার যত কর্মকর্তা কর্মচারীরা ওই এলাকার যত আয়নাঘরের চাকরবাকররা ছিল এই চাকর সারা সারাদিন ওই জালনা দিয়ে মেয়েটাকে দেখতে আসতো ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে বর্তমান চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত নাটানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে যারা আমাদের চ্যানেলটি এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত নাটানে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি

ডক্টর ইনুসকে গুরুমানার মতো অনেক অনেক গুণ তার আছে অনেক কিছু শেখার আছে কিন্তু তিনিও মানুষ তিনিও ভয়ঙ্কর ডিজাস্টার করেন মাঝে মাঝে যেমন তিনি পদত্যাগ যেদিন করতে চেয়েছিলেন তার মাপের মানুষের কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করি নি আর যে মন্তব্যের কথা বলছি সেটাও এক্সপেক্ট করি না হাসাদ ক্যাক মানে কী বললেন এবং কেন বললেন দুটোই কথা একটু আলাপ করতে চাই আমরা মনে রাখবো ডক্টর ইনুস রাজনীতিবিদ নন তিনি একটা দেশের এই মুহূর্তে সরকার চালাচ্ছেন এবং এই রাজনীতিতে আর আসছেন না কিন্তু যেন হাসনাত আবদুল্লাহ রাজনীতি করেন এই ডিফারেন্সের জায়গাটা বুঝতে হবে আমি একটু পড়ি তিনি কি বলেছেন তিনি বলছেন আমাদের দেশের ভোটাররা দুইশো টাকায় ভোট বিক্রি করেন আপনারা যদি টাকা দিয়ে ভোট বিক্রি করেন তাহলে যোগ্য নেতা কোনোদিনও ক্ষমতায় আসবে না আপনি একদিন আপনার ভোটটা যদি বিক্রি করে দেন তারা পাঁচ বছর ধরে নির্বাচন নির্যাতন করবে সেজন্য নেতা নির্বাচনে যোগ্য প্রার্থীকে প্রাধান্য দেবেন আমরা জানি যে এনসিপির টপ লিডার্স এই মুহূর্তে উত্তরাঞ্চল সফর করছেন তাদের এই সাংগঠনিক সফর অসাধারণ প্রশংসনীয় তাই করা উচিত ছিল তারা শুরু করেছেন তারা আরও আগে করলে হয়তো আরও আগে ভালো করতেন এবং বেশ কিছু জায়গায় আমি দেখছি যে ভালো জনসমাগম সমাগম হচ্ছে এটা আমার কাছে খুবই আনন্দের ব্যাপার আমি বহুবার বলেছি আওয়ামী লীগের অবর্তমানে সেই ফাঁকা জায়গাটা যদি এনসিপি নিতে পারে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসাবে আমি সবচেয়ে সুখী হব এজন্যই তাদের শুরুর দিকেই বেশ কিছু ক্ষেত্রে যেখানে যেখানে ব্যত্যয় দেখছি সমস্যা দেখছি আলোচনা করি সমালোচনা করি তাদেরকে সতর্ক করার চেষ্টা করি এবং এই সতর্ক করার চেষ্টা তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি বিশ্বাস করি তারা সেটা বোধ করেন বা বোঝেন বাংলাদেশে বিএনপির অপোজিটে একটা ধর্মভিত্তিক মোর্চা দানপন্থী মোর্চা তৈরি হবে একজন মধ্যপন্থী মানুষ হিসাবে আমি এটা পছন্দ করি না আফটারঅল এনসিপি নিয়ে নানান রকম স্পেকুলেশনস আছে তাদের আচরণ নিয়ে নানান সমালোচনা আছে কিন্তু আফটারঅল তারা অন্তত ঘোষিত একটা মধ্যপন্থী রাজনৈতিক দল এখন পর্যন্ত যাই হোক তার বক্তব্যটা ডক্টর ইউরোসের সাথে নিশ্চয়ই মিলছে আপনারা কোন বক্তব্যের কথা বলছি আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি কিছু স্মরণ করিয়ে দিই প্রধান উপদেষ্টা গিয়েছিলেন লন্ডনে সেখানে চ্যাথাম হাউসের সাথে একটা ইন্টারভিউতে এক প্রশ্নে যাওয়ার প্রশ্নটা ইন্টারেস্টিং কারণ সংস্কার নিয়ে আমাদের দেশে এই আলাপটা হচ্ছে এবং সেখানে একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন প্রশ্নকর্তা ডক্টর ইউনিসে করেছিলেন সেটা হচ্ছে এরকম যে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে বসে বসে সংস্কারের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন কিন্তু এখানে জনগণের এজেন্সি কোথায় জনগণের এজেন্সির শেষ জায়গা তো আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের ভোট তো তিনি বলছেন প্রশ্নকর্তা বলছেন যে দলগুলো সেইগুলো ম্যানিফেস্টো বানিয়ে কে কী সংস্কার চায় জনগণ জনগণের কাছে যাবে এবং ভোট দেওয়ার মাধ্যমে জনগণ তার এজেন্সি কনফার্ম করবে এই কথাটা আমি বহুবার বলেছি যে যে ইস্যুতে সংস্কার হচ্ছে না সেগুলো নিয়ে সবাই ভোটে যাক এনসিপি যদি মনে করে এই এই জিনিসগুলো সব জনগণ চায় জনগণ তাদেরকে ভোটে নির্বাচিত করবে যাই হোক তখন প্রধান উপদেষ্টা সেটা বলেছিলেন যে ব্যাপারটা এত সরল না এটা জটিল আছে সে বলবে তুমি আমাকে কত টাকা দেবে আমি তোমাকে ভোট দেবো মানে জনগণ টাকা খেয়ে ভোট দেয় দ্যাট ওয়াজ দ্য আর্গুমেন্ট আমাদের প্রধান উপদেষ্টার অত্যন্ত অত্যন্ত হিউমিলেটিং একটা আর্গুমেন্ট তিনি তাচ্ছিল্য করেছেন জনগণকে এটা তার মাপের একজন মানুষের দিক থেকে আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারি না ওই যে বলেছিলাম অনেক অনেক গুণ থাকলেও তিনি মানুষ দিনের শেষে উনিও ভুল করেন এখন জনাব আসরাদ আবদুল্লাহ সেই পথে গেলেন ধরুন হাসনাত আব্দুল্লাহ টাকার অঙ্ক বলে দিলেন দুশো টাকা খেয়ে ভোট দেয় জনগণকে দুশো টাকা খেয়ে ভোট দেয় রিপিটেশন হচ্ছে কিন্তু কথাগুলো বলতেই হবে ডক্টর ইউনুস যেদিন এই কথা বলেছেন সেদিনও কথাগুলো বলেছি যে দুটো ভোটে জনগণ ভোট দিতে যায়নি চোদ্দো এবং চব্বিশ আঠারোতে দশ যাওয়ার উপায়ই ছিল না আগের রাতে সব শেষ করে ফেলা হয়েছিল জনগণ অনেকে গিয়েও লাভ হয়নি বিশেষ করে চব্বিশে এটা সাম্প্রতিক ইতিহাস আমরা দেখেছি শুধু টাকা না জনগণকে চাপ দেওয়ার চেষ্টা করা হয়েছে ভোট দিতে যাওয়ার জন্য চাপ দিয়ে জনগণকে ভোট দিতে নেওয়া যায় নাই মানে এই দেশের মানুষকে না আমরা অহেতুক তাচ্ছিল্য করি আমি প্রায় একটা বলি সেদিনও বলেছিলাম দু হাজার আঠারো সালের নির্বাচনে টাকা খরচ করে যদি বিএনপির বিরুদ্ধে ফেয়ারলে জেতা যেত আওয়ামী লীগ সেভাবে জিতত কোনো সন্দেহ নেই এবং বিএনপির তুলনায় ধূসোনা দু হাজার না বিশ হাজার টাকা আরও বেশি টাকা দিয়ে দিয়ে জনগণকে তারা ভোট কেনার চেষ্টা করতেই পারতো এই বেশি মার টাকা তাদের ছিল এবং একটা ফেয়ার নির্বাচনে যদি টাকা দিয়ে জনগণকে ফেয়ারলি সিল মারাতে পারতো আমি লীগ সিল মারতে যেত না তারা খুব ভালোভাবে জানতো এই করে পার পাওয়া যাবে না আমি তো অস্বীকার করছি না ভোটে টাকা বিলি হয় কিছু কিছু মানুষজন তার নিয়ন্ত্রণে থাকা মানুষের জন্য টাকা নেন বলার চেষ্টা করেন যে আমি তাদেরকে ভোট দেওয়াবো বা কেউ কেউ টাকা নেন না তাও না নিয়ে তারা ভোট দেন কি না সেটা নিশ্চিত না একই সাথে এই প্রবণতা এখন আসলে নেই প্রায় খুব কম খুব কম কোনো সন্দেহ নেই ভোটের সময় মানুষরা নানান রকম কর্মকাণ্ডে জড়িত হয় ক্যাম্পেইন করে সেখানে টাকা পায় মানুষজন মানে প্রার্থীরা মানুষজনকে খাওয়ায় এটা এক ধরনের উৎসব এটা উৎসব হওয়া উচিত কিনা কেউ কেউ আলাপ করেন আমি এই আলাপটা নিয়েও মানে কোনো একদিন আলোচনা করব যে সিরিয়াস ব্যাপারটাকে উৎসব হিসাবে দেখা হয় আমি এটাকেও খুব মন্দ বিষয় বলে মনে করি না আমরা অন্তত ওই দিন খুবই এম্পাওয়ার্ড মনে করি নিজেকে সুতরাং এক ধরনের উৎসব হতেও পারে যদিও ইটস আিরিয়াস ইস্যু কোনো সন্দেহ নাই তো যাই হোক এই টাকা হয় টাকা প্রচুর খরচ হয় মানুষজন খাচ্ছে যাচ্ছে চা খাচ্ছে ওখানে যাচ্ছে সেখানে যাচ্ছে বিভিন্নজন কাজ যখন করে ক্যাম্পেইনে বিশেষ করে তারা টাকা পায় এগুলো তো এক ধরনের উপার্জনের পথ থাকে কিন্তু জনগণ টাকা খেয়ে ভোট দেয় এটা ভয়ঙ্কর অভিযোগ এটা তাচ্ছিল্য করে ডক্টর ইনোস করেছেন তিনি ভোট করতে যাচ্ছেন না কিন্তু যেন ফাসনাদ আবদুল্লাহ মানে আমাদের এই যে নতুন দল এনসিপি তাতে অনেকেই আছেন এর মধ্যে কেউ কেউ বেশি সিগনিফিক্যান্ট হয়ে ওঠেন আসনাত সেরকমই সিগনিফিক্যান্ট হয়ে ওঠা একজন মানুষ না কারণে পজিটিভ বা নেগেটিভ নানান কারণে আলোচিত বা সমালোচিত তিনি মোটামুটি নিয়মিতই হন সুতরাং তার একটা বড় ট্র্যাকশন আছে মানুষ তার মন্তব্য বা বক্তব্য খেয়াল করে ফলে যেন হাসনাত আব্দুল্লাহ যখন এই আলাপটা করেন মানুষকে তাচ্ছিল্য করেন পাল্টা একটা কথা দাঁড়ায় আসলে মানুষ এরকম করে না কিন্তু পাল্টা যে কথাটা সেটা হচ্ছে এই শেখ হাসিনার বিরুদ্ধে যে লড়াই তাতে সামনের সারিতে থাকা অনেকজনই লীগ করেছেন ছাত্রলীগ করেছেন আর হলে সিট পাওয়া অজুহাত দেওয়া হয় কিংবা কোনো পদে গিয়ে একটু প্রভাব প্রতিপত্তি দেখানোর জন্য আওয়ামী লীগ করেছেন এবং তাদের প্রায় সবাই দু সালের পরে ইউনিভার্সিটিতে পড়েছেন দু হাজার আঠারোর পরে আওয়ামী লীগের চোদ্দোর পরে বটেই আর আঠারো ডাকাতির পরে আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে এন্ডোর্স করা টাকা কেউ যদি কেউ ভোট দেয় তার চেয়ে অনেক বেশি বিভৎস খারাপ এই আলাপগুলো আসবে আসতে পারে আসা উচিত কারণ আওয়ামী লীগ করা ফরস ছিল না আওয়ামী না করেও ভার্সিটিতে টেকা গেছে টেকা গেছে কেউ কেউ এক্সট্রা পাওয়ার দেখাতে যে এক্সট্রা হ্যাডাম দেখাবেন সেজন্য আমি লীগ করেছেন গর্হিত অপরাধ হয়েছে এই আলাপগুলো আসলে চলে আসবে সামনে সুতরাং আজকে এই জায়গায় দাঁড়িয়ে যে অপরাধ জনগণের না ঢালাওভাবে ঢালাওভাবে আমি জায়গাটা আবার যদি পড়ি উনি একদম স্টেডিও টাইপ করছেন জেনারেলাইজ মন্তব্য করছেন তিনি বলছেন আমাদের দেশের ভোটাররা দুশো টাকায় ভোট বিক্রি করেন আপনারা যদি টাকা দিয়ে ভোট বিক্রি করেন তাহলে যোগ্যতা কোনো দিনে ক্ষমতায় আসবেন না মানে কম টাকায় বিক্রি করেন নাকি টাকায় বিক্রি করার প্রবলেম এটা দু হাজার টাকা হলে কম সমস্যা হতো আই রিয়ালি ডোন্ট নো মানে এটাও তা ছিল যে তুমি মাত্র দুশো টাকায় বিক্রি হও হাসরাত আব্দুল্লাদের এই ধরনের মন্তব্য করা উচিত না এগুলো অন্যায় এটা মিথ্যাচার এটা মিথ্যা অভিযোগ তারা একটু শান্তভাবে চিন্তা করলেই বুঝবেন আমরা চাই না এই দলের কেউ গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষকে তাচ্ছিল্য করুক কিন্তু আমি শুরুর দিকে একটা কথা বলছিলাম কেন তারা আসলে এটা করছেন এই কারণটাই আমার একটু বলতে চাই তারা নির্বাচনে খুব ভালো কিছু করবেন না একটা হাই তৈরির চেষ্টা আছে তারা যদি নিজে নিজে নির্বাচন করেন তারা একটা সিটেও জিতবেন বলে আমি মনে করি না একদম যদি কোনো জোট ছাড়া কেউ যদি তাদেরকে ছাড় না দেয় যদি সর্বশক্তি তারা ফাইট করেন একটা সিটেও জিতবেন বলে আমি বিশ্বাস করি না ফলে পরাজয়ের একটা অজুহাত তারা আগেই তৈরি করছেন কিনা আমাদের তো এত টাকা নেই ওই দল বা সেই দলের অনেক টাকা আছে তারা টাকা দিয়ে দিয়ে জিতে গেছে অবশ্য দুশো টাকা করে দিয়ে যদি কেনা যায় এনসিপির লোকজন দুশো টাকা করে পার ভোটার দেওয়ার মতো অবস্থা থাকতে পারে যদিও তারা সেটা করবেন না অন্তত তিনি তার বক্তব্যে এটা বলছেন কিন্তু তারা এই অজুহাতটা তৈরি করে রাখছেন তারা এই কারণে পরাজিত হয়েছেন এক কথা মনে রাখা জরুরি সেটা হচ্ছে এই রাজনীতি করতে এসে রাজনীতি করতে এসে যেই রাজনীতি তারা করতে চান সেটার ব্যাপারে মানুষকে জেনুইনলি কানেক্ট করা দরকার এটা খুব ইম্পর্টেন্ট প্রতিপক্ষকে কী করছে তার সমালোচনা আসবে এটা সত্য এটা করতে হবে আমি এটা নিয়ে দ্বিমত করি না কেউ কেউ এনসিপি বিএনপিকে সমালোচনা করছেন আমি এটাকে খারাপভাবে দেখি না তিনি যখন জনগণের সামনে যাবেন তার কাজই হবে হচ্ছে কেন তিনি বেটা তিনি কী কী করতে চান আর অন্যরা কী কী খারাপ করছে এটা করারই কথা এটা ঠিক আছে কিন্তু ওই যে বললাম যে কোনো অজুহাতের প্রয়োজন নাই পরাজিত হতে পারি তাই একটা অজুহাত বানিয়ে রাখলাম জনগণ টাকা খেয়ে ভোট দেয় তাই আমি জিতি নাই ডক্টর ইউনুসো বলছেন জনগণের কাছে গেলে টাকা খেয়ে ভোট দেবে সুতরাং আমি রাজনৈতিক দলের সাথেই মানে আলোচনা করে সংস্কার করে ফেলতে চাই এই ধরনের অজুহাত তৈরি করার কোনো দরকার নেই তারা একটা নতুন দল এসছেন তারা সিরিয়াসলি পলিটিক্সটা করুন তাদের এখনই জিততে হবে এটারও জরুরত নাই তারা যদি সেনসিয়ালি কাজ করেন তারা যদি অনেক জায়গায় বেশ কিছু জায়গায় সিগনিফেন্টিফিকেন্ট নাম্বার অফ ভোটস পান সেটা নিয়ে আমার সিরিয়াস ডিফেক্ট মানে কনফিউশন আছে সন্দেহ আছে কিন্তু যদি পান সেটাও অনেক কিছু অনেক কিছু এই সামান্য সময় তৈরি হওয়া দলটার জন্য এখনই অনেক কিছু করে ফেলতে হবে জিতে যেতে হবে এতগুলো সিটে অতগুলো সিটে অপ্রয়োজনীয় আর বটম লাইন হচ্ছে এটা গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা যে মানুষগুলোকে নিয়ে কাজ করি এই মানুষগুলোই আছে এদেরকে নিয়েই কাজ করি এরপর নানান আলাপ হয় কেউ এটা বলছেন কদিন পর এই আলাপ হবে জনগণ শিক্ষিত না তারা কি ভোট দেবে কেউ কেউ করেন আমি আগেও একদিন বলেছি চক্রেটি আলাপ করতেন গণতন্ত্রে পছন্দ করতেন না কারণ জনগণ আসলে তার যেটা প্রয়োজন যে মানুষ যে কাজের জন্য যাকে প্রয়োজন সেটা মানে নির্বাচিত করার মতো যোগ্য কিনে এই আলাপ সমালোচনা উনি করেছেন নিজে গণতন্ত্র পছন্দ করতেন না কোনো একদিন হারলে বলবো টাকা কোনো একদিন টাকার বিনিময়ে না হলে বলব জনগণ যথেষ্ট শিক্ষিত না তাই আমাকে চিনতে পারে নাই কিন্তু দিনের শেষে আসলে এই জনগণকে নিয়েই গণতান্ত্রিক ব্যবস্থা কাজ করে কোনো একদিন আমরা একেবারে দুর্নীতিমুক্ত একেবারে সচেতন একটা জনগোষ্ঠী পাওয়ার আগ পর্যন্ত এদেরকে নিয়ে কাজ করতে হবে সুতরাং রাজনৈতিক দলের কোনো সদস্যের কোনো নেতার উচিত হবে না জনগণকে তাচ্ছিল্য করা হয় জনগণকে ছোট করা হয় এমন কিছু করা এটা ডক্টর করলেও খুবই বাজে কাজ করেছেন এই ক্ষেত্রে তাকে গুরু মোটেও মানা উচিত না কিন্তু হাসরাত আবদুল্লাহ সেটাই করলেন ওয়াকা এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে মূল বিষয়টা কি জানেন লালমনির হাতে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে ওয়াকারুজামান বলছে ওখানে চাইনাকে কাজ করতে সে দেবে না কেন দেবে না ঠিক ভারতীয় শর্তে ওয়াকারের শক্তি কি চুপু ওয়াকারের শক্তি কি সেনের শারমিন ওয়াকারের শক্তি কি

রোহিঙ্গারা যাতে রাখাইনে ফেরত না যায় কারণ অলরেডি ভারত ওখানে একটা ট্রানজিট তৈরি করে ফেলেছে ওখানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে ভারতের ইনভেস্টমেন্টে কাজে লাগানোর জন্য ওয়াকারের উপরে তারা ইনভেস্ট করছে ষড়যন্ত্র করছে বাংলাদেশের কয়েকজন জেনারেল মিলে যাতে এই রোহিঙ্গারা আর কোনোদিন রাখাইনে ফেরত যেতে না পারে কারণ রাখাইনে যদি ফেরত যায় তাহলে ভারতের এই ইনভেস্টমেন্ট মাঠে মারা যাবে আজকের এই বিষয়টাকে আমি কেন টানলাম টানলাম অন্য একটা কারণে আপনারা জানেন ইতিমধ্যে খবরের কাগজে দেখেছেন যে লালমনিরহাট জেলার পাটগ্রাম এবং হাতিভাঙ্গা থানা আক্রমণের মুখে পড়েছে বাংলাদেশে এত এত জেলা বিভাগ থাকার পরে রংপুর বিভাগের লালমনিরহাটে হঠাৎ করে এই হামলাটা কেন হলো আপনারা করতে পেরেছেন আমি আপনাদেরকে দেখাই এবং পাটগ্রাম দেখেন এখানে হামলা হয়েছে বুধবার তেসরা জুলাই এখানে হামলা হয়েছে আবার দেখেন এখানে হামলা হয়েছে আবার দেখেন এখানে হামলা হয়েছে আপনারা বলছেন ভাই এটার সাথে আপনি কি বুঝাতে চাচ্ছেন কি বুঝাতে চাচ্ছে আর পারি না অনেক সময় আমি চিন্তা করি কি জানেন আপনাদের সামনে আর এগুলো নিয়ে কথা বলবো না আমি চিন্তা করি আর না আমার করার দরকার আপনাদের সামনে এসব নিয়ে আলোচনা করার দরকার নেই আমি যে কমিশনের কথা না বললে কিছু আসবে যাবে না বিরক্ত হয়ে যায় যেগুলো নিয়ে আর কথা বলার দরকার নেই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মামাদ ইউনুস এবং ডক্টর খলিল চিন্তা করলেন চায়নাকে তো প্রিয় দর্শক বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে পারবেন আর দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন সুস্থ থাকবেন আমাদের সাবস্ক্রাই করে থাকবেন দেখবো ভিডিওতে সুস্থ থাকবেন আল্লাহ